Welcome viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের মোস্ট ডিমান্ডেড 2পিস coordset collection নিয়ে। আর CY ফেব্রিক্স এর মধ্যে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিন্ন ভিন্ন অনেকগুলো কালারের মধ্যে, আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই কোট সেটগুলো পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনার দুইটা পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু উপরের পার্ট আর ভিতরে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। দুইটা পার্ট মিলে কিন্তু একটা সেট টু পিসের খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। আমি একটু ফেব্রিক্স একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু CY ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন, গরমে রাফ ইউজ করার জন্য এবং অল সিজন ইউজ করার জন্য বেস্ট একটা কালার ফেব্রিক্স হবে। আর এটা ডিজাইনটা থাকছে খুব সুন্দরভাবে, এখানে একটা ব্যান্ড কলার করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা ব্যান্ড কলার করে দেওয়া আছে। আর এখানে কিন্তু লুপ করে দেওয়া আছে, সামনে কিন্তু শো বাটন করে দেওয়া আছে। এটা কিন্তু খোলা যাবে না, জাস্ট একটা বাটন ওপেন করে কিন্তু আপনাকে এটাই ওয়্যার করতে হবে। খুব সুন্দর এখানে লুপ করে দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা কিন্তু এলাস্টিক স্লিপ করে দেওয়া আছে ভিউয়ার্স, এটা কিন্তু থাকছে এলাস্টিক স্লিপটা, খুব সুন্দরভাবে একটা স্লিপ করে দেওয়া আছে। আর এটা কিন্তু খুব ইজিলি ফ্লেক্সিবল একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর এটার সাথে কিন্তু এটার উপরের পোর্শনটা কিন্তু 45 ইঞ্চি লং এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। উপরের পোর্শনটা 45 ইঞ্চি লং থাকবে। আর এটার নিচে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। আর প্লাজোটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু প্লাজোটা করে দেওয়া আছে, এখানে কলি দেওয়া আছে খুব সুন্দরভাবে। এটা থাকছে প্লাজোটা। খুব ভিন্ন ভিন্ন অনেকগুলো কালার আসছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এটা থাকছে লাইট বেশ অনেকগুলো সুন্দর সুন্দর কালার আসছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু থাকছে কলিজা কালারের মধ্যে, আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা একটা কালার, কলিজা কালারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এটা করে দেওয়া আছে। কফি কালারের মধ্যে এটা কিন্তু মাশাআল্লাহ মাথা নষ্ট করা একটা কালার থাকছে, এটা থাকছে কফি কালারের মধ্যে। প্রতিটার সাথে কিন্তু একটা করে প্লাজো পেয়ে যাবেন ভিউয়ার্স। এখন যে কালারটা এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর স্পেশালি যারা ওমরা এবং হজের জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন। খুব র্যান্ডম রাফ ইউজ করার জন্য কিন্তু এটা খুব আপনাদের বেস্ট একটা কালেকশন হবে। এখন যে কালারটা এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকছে, এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালারে সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর, আপনাদের খুব পছন্দের কালার ব্ল্যাক কালার। আর ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা থাকছে অলিভ কালার। এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, অনলি 1300 টাকা। 1300 টাকা হলে আপনারা এই সুন্দর প্লাজো সহ এই কোর্স সেটটা পারচেস করতে পারবেন CY ফেব্রিক্সের মধ্যে। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।